সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কাজের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলাতে হবে বাতাস। হাইয়ুয়ান অর্থাৎ পশু, আরবিতে হবে হাইয়ুয়ান, বাংলাতে হবে পশু। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। আইসাই অর্থাৎ যে কোনো কিছু, আরবিতে হবে আইসাই, বাংলাতে হবে যে কোনো কিছু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, হাওয়া অর্থাৎ বাতাস, হাইয়ুয়ান অর্থাৎ পশু, বাদেন অর্থাৎ পরে, আইসাই অর্থাৎ যে কোনো কিছু। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলাতে হবে লন্ড্রি। মালবেজ অর্থাৎ ড্রেস, আরবিতে হবে মালবেজ, বাংলাতে হবে ড্রেস। ফুস্তান অর্থাৎ ফ্রক, আরবিতে হবে ফুস্তান, বাংলাতে হবে ফ্রক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, মাকসালা অর্থাৎ লন্ড্রি, মালবেজ অর্থাৎ ড্রেস, ফুস্তান অর্থাৎ ফ্রক। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলাতে হবে দেখা। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নাই, লা অর্থাৎ না, শুফ অর্থাৎ দেখা, নাম অর্থাৎ হ্যাঁ। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলাতে হবে পুরাতন। কেইভ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইভ, বাংলাতে হবে কিভাবে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলাতে হবে উপরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেদিদ অর্থাৎ নতুন, গেদিম অর্থাৎ পুরাতন, কেইভ অর্থাৎ কিভাবে, তাহাত অর্থাৎ নিচে, ফোক অর্থাৎ উপরে।
আগ্রাদ অর্থাৎ যন্ত্রপাতি, আরবিতে হবে আগ্রাদ, বাংলাতে হবে যন্ত্রপাতি। তৌবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তৌবিল, বাংলাতে হবে লম্বা। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শিল অর্থাৎ ওঠা, আরবিতে হবে শিল, বাংলাতে হবে ওঠাও। ফিল ওয়াসাত অর্থাৎ মধ্যখানে, আরবিতে হবে ফিল ওয়াসাত, বাংলাতে হবে মধ্যখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আগ্রাদ অর্থাৎ যন্ত্রপাতি, তৌবিল অর্থাৎ লম্বা, জিব অর্থাৎ দাও, শিল অর্থাৎ ওঠাও, ফিল ওয়াসাত অর্থাৎ মধ্যখানে। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলাতে হবে বিছানা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফেরাস অর্থাৎ বিছানা, লাজিম অর্থাৎ অবশ্যই, আকিদ অর্থাৎ নিশ্চিত, আসান অর্থাৎ কারণ, মাহাল অর্থাৎ দোকান।
ইজলিস অর্থাৎ বসো, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসো। ইবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ হবে শুরু করা। তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসো। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে কড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইজলিস অর্থাৎ বসো, ইবদা অর্থাৎ শুরু করা, তাআল অর্থাৎ আসো, রো অর্থাৎ যাও, সৌই অর্থাৎ কড়া। বাদ অর্থাৎ পরে, আরবিতে হবে বাদ, বাংলা অর্থ হবে পরে। কেবল অর্থাৎ আগে, আরবিতে হবে কেবল, বাংলা অর্থ হবে আগে। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। ইয়ামিন অর্থাৎ ডান, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডান। ইয়াসার অর্থাৎ বাম, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বাম। শব্দগুলো আরেকবার শিখে নিন। বদ অর্থাৎ পরে, কেবল অর্থাৎ আগে, আউয়াল অর্থাৎ প্রথমে, ইয়ামিন অর্থাৎ ডান, ইয়াসার অর্থাৎ বাম। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। অড়া অর্থাৎ পিছনে, আরবিতে হবে অড়া, বাংলা অর্থ হবে পিছনে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। ফগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফগ, বাংলা অর্থ হবে উপরে। ওয়াগ্গেফ অর্থাৎ থামো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে থামো।
শব্দগুলো আরেকবার শিখে নিন। গিদ্দাম অর্থাৎ সামনে, অড়া অর্থাৎ পিছনে, তাহাত অর্থাৎ নিচে, ফগ অর্থাৎ উপরে, ওয়াগিফ অর্থাৎ থামো। ইয়াউমি অর্থাৎ দৈনিক, আরবিতে হবে ইয়াউমি, বাংলা অর্থ হবে দৈনিক। শাহরি অর্থাৎ মাসিক, আরবিতে হবে শাহরি, বাংলা অর্থ হবে মাসিক। সানাবি অর্থাৎ বাৎসরিক, আরবিতে হবে সানাবি, বাংলা অর্থ হবে বাৎসরিক। উজবুই অর্থাৎ সাপ্তাহিক, আরবিতে হবে উজবুই, বাংলা অর্থ হবে সাপ্তাহিক। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইয়াউমি অর্থাৎ দৈনিক, শাহরি অর্থাৎ মাসিক, সানাবি অর্থাৎ বাৎসরিক, উজবুই অর্থাৎ সাপ্তাহিক, উজ অর্থাৎ সপ্তাহ। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ হবে সময়। লাহজা অর্থাৎ মুহূর্ত, আরবিতে হবে লাহজা, বাংলা অর্থ হবে মুহূর্ত। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। শব্দগুলো আরেকবার শিখে নিন। সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, ওয়াক্ত অর্থাৎ সময়, লাহজা অর্থাৎ মুহূর্ত, মতবাক অর্থাৎ রান্নাঘর। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। ইয়াউমি আরবিতে হবে ইয়াউমি, বাংলা অর্থ হবে দৈনিক। শাহরি অর্থাৎ মাসিক, আরবিতে হবে শাহরি, বাংলা অর্থ হবে মাসিক। বদবুকরা অর্থাৎ আগামী পরশু, আরবিতে হবে বদবুকরা, বাংলা অর্থ হবে আগামী পরশু। গেবল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে হবে গেবল আমস, বাংলা অর্থ হবে গত পরশু। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়াউমি অর্থাৎ দৈনিক, শাহরি অর্থাৎ মাসিক, বদবুকরা অর্থাৎ আগামী পরশু, গেবল আমস অর্থাৎ গত পরশু। দাগিকা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দাগিকা, বাংলা অর্থ হবে মিনিট। সাবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সাবা, বাংলা অর্থ হবে সকাল। সামা অর্থাৎ সন্ধ্যা, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে সন্ধ্যা। আলিয়াউম অর্থাৎ আজ, ইয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল।
শব্দগুলো আরেকবার শিখে নিন। দাগিকা অর্থাৎ মিনিট, সাবা অর্থাৎ সকাল, সামা অর্থাৎ সন্ধ্যা, আলিয়াউম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল। নদ্দেফ জেন অর্থাৎ ভালো করে পরিষ্কার করো। আরবিতে হবে নদ্দেফ জেন, বাংলা অর্থ হবে ভালো করে পরিষ্কার করো। লতিক্সের হা অর্থাৎ এটাকে কে ভেঙে ফেললো। আরবিতে হবে লতিক্সের হা, বাংলা অর্থ হবে এটাকে কে ভেঙে ফেললো। আতেনি আক্কেল অর্থাৎ আমাকে খাবার দিন। আরবিতে হবে আতেনি আক্কেল, বাংলা অর্থ হবে আমাকে খাবার দিন। মাফি ইনসা অর্থাৎ বলো না। আরবিতে হবে মাফি ইনসা, বাংলা অর্থ হবে বলো না। জাআব আসোয়াল অর্থাৎ এই প্রশ্নের জবাব দাও। আরবিতে হবে জাআব আসোয়াল, বাংলা অর্থ হবে এই প্রশ্নের জবাব দাও। বাক্যগুলো আরেকবার করে শিখে নিন। নাদ্দিফ জেন অর্থাৎ ভালো করে পরিষ্কার করো। লতিক্সের হা অর্থাৎ এটাকে কে ভেঙে ফেললো। আতেনি আক্কেল আমাকে খাবার দিন। মাফি ইনসা অর্থাৎ ভুলো না। জাআব আসোয়াল অর্থাৎ এই প্রশ্নের জবাব দাও। এরগা ফোক অর্থাৎ উপরে যাও। আরবিতে হবে এরগা ফোক, বাংলা অর্থ হবে উপরে যাও। এঞ্জেল তাহাত অর্থাৎ নিচে নামো। আরবিতে হবে এঞ্জেল তাহাত, বাংলা অর্থ হবে নিচে নামো। রে আলহিন অর্থাৎ এখনই যাও। আরবিতে হবে রে আলহিন, বাংলা অর্থ হবে এখনই যাও। তিজাহাজ অর্থাৎ তৈরি হও। তিজাহাজ বাংলা অর্থ হবে তৈরি হও। ইন্তেজার বাররা অর্থাৎ বাহিরে অপেক্ষা করো। আরবিতে হবে ইন্তেজার বাররা, বাংলা অর্থ হবে বাইরে অপেক্ষা করো। বাক্যগুলো আরেকবার শিখে নিন। এরগা ফোক অর্থাৎ উপরে যাও। এঞ্জেল তাহাত অর্থাৎ নিচে নামো। রে আলহিন অর্থাৎ এখনই যাও। তিজাহাজ অর্থাৎ তৈরি হও। ইন্তেজার বাররা অর্থাৎ বাহিরে অপেক্ষা করো। ইজলিস অর্থাৎ বসো। ইবদা অর্থাৎ শুরু করা। তাল অর্থাৎ আসো। রো অর্থাৎ যাও। সৌই অর্থাৎ করা। বাদ অর্থাৎ পরে। কবল অর্থাৎ আগে। আউয়াল অর্থাৎ প্রথম। ইয়ামিন অর্থাৎ ডান। ইয়াসার অর্থাৎ বাম। গিদ্দাম অর্থাৎ সামনে। অড়া অর্থাৎ পিছু। হাত অর্থাৎ নিচে। ফৌগ অর্থাৎ উপরে। ওয়াগিফ অর্থাৎ থামো। ইয়াউমি অর্থাৎ দৈনিক। শাহরি অর্থাৎ মাসিক। সানাবি অর্থাৎ বাৎসরিক। উজবুই অর্থাৎ সাপ্তাহিক। উজবু অর্থাৎ সপ্তাহ। সানা অর্থাৎ বছর। শাহর অর্থাৎ মাস। ওয়াক্ত অর্থাৎ সময়। লাহজা অর্থাৎ মুহূর্ত। মদবাক অর্থাৎ রান্নাঘর।
বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়াউমি অর্থাৎ দৈনিক, শাহরি অর্থাৎ মাসিক, বাদ বুকরা অর্থাৎ আগামী পরশু, গাবলামস অর্থাৎ গত পরশু। দিগিকা অর্থাৎ মিনিট, সাবা অর্থাৎ সকাল, সামা অর্থাৎ সন্ধ্যা, আলিয়াউম অর্থাৎ আমস অর্থাৎ গতকাল। নদ্দিব জেন অর্থাৎ ভালো করে পরিষ্কার করো। লতিকসের হা অর্থাৎ এটা কে ভেঙে ফেলল। তেনিয়াক্কেল আমাকে খাবার দিন। মাফি ইনসা অর্থাৎ ভুলো না। জব আসোয়াল অর্থাৎ এই প্রশ্নের জবাব দাও। এরগা ফোক অর্থাৎ উপরে যাও। এঞ্জেল তাহাত অর্থাৎ নিচে নামো। রেহ আলহিন অর্থাৎ এখনই যাও। তিজাহাজ অর্থাৎ তৈরি হও। এন্তেজার বাররা বাহিরে অপেক্ষা করো।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।